আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ল্ড বিডির আজকে সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। স্থানীয় সরকার আইন সংশোধন প্রতিষ্ঠানগুলোকে আরও শক্তিশালী করবে। জানাবো কুমিল্লার আদালতে সাবেক প্রতিমন্ত্রী মুরাদের বিরুদ্ধে মামলা। এদিকে বিজয় র্যালিতে প্রতীকী উপস্থিতি অসুস্থ খালেদা জিয়া। থাকছে আগামী বছর ঢাকায় আসছে এরদোগান। সর্বশেষ থাকছে 50 বাস নিয়ে চালু হচ্ছে ঢাকা নগর পরিবহন। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, স্থানীয় সরকার প্রতিষ্ঠানের আইন সংশোধনীর মাধ্যমে প্রতিষ্ঠানগুলোকে আরও বেশি কার্যকর এবং শক্তিশালী হওয়ার পাশাপাশি ক্ষমতার অর্জন করবে। রবিবার রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশনে গভর্নেন্স অ্যাডভোকেসি ফোরাম আয়োজিত কার্যকর স্থানীয় সরকার জাতীয় কনভেনশন 2021 অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মন্ত্রী এসব কথা বলেন। মন্ত্রী বলেন, সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, পৌরসভা, জেলা পরিষদ এমনকি ইউনিয়ন পরিষদের সকল আইন পর্যালোচনা করে যুগোপযোগী করতে সংশোধন করা হচ্ছে। আইন সংশোধন হলে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো আরও বেশি শক্তিশালী, কার্যকর এবং সক্ষম হবে। এসব প্রতিষ্ঠান কোথাও কোনো দুর্বলতা থাকলে সেগুলো খুঁজে বের করতে হবে। তিনি বলেন, সারা বিশ্বে গবেষণার মাধ্যমে প্রমাণিত যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো যত বেশি শক্তিশালী করা যাবে তত বেশি উন্নয়ন ত্বরান্বিত হবে। ইউনিয়ন ও উপজেলা পরিষদের সক্ষমতা বাড়ানোর পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করতে হবে। এজন্য দরকার জনগণের অংশগ্রহণ। মন্ত্রী বলেন, কোনো প্রতিষ্ঠানকে জবাবদিহি ও স্বচ্ছতার আওতায় আনার অর্থ ব্যয় করা না, বরং প্রতিষ্ঠানের কার্যক্রম মনিটর করা, সরকার এবং জনগণ কর্তৃক প্রদত্ত ক্ষমতার অপব্যবহার হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করা। গভর্নেন্স অ্যাডভোকেসি ফোরামের চেয়ারপারসন ও পিকেএসএফ এর চেয়ারম্যান ডক্টর কাজী খলিদুজ্জামান আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানুষের জন্য ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শাহিন আলম। এছাড়া জেলা পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা এবং ইউনিয়ন পরিষদের নেতৃত্ববৃন্দ, জনপ্রতিনিধি, এনজিও প্রতিনিধি, স্থানীয় সরকার বিশেষজ্ঞ ও শিক্ষাবিদ উপস্থিত ছিলেন। যাচ্ছি পরের সংবাদে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসান ও বিতর্কিত অনুষ্ঠানের উপস্থাপক মোহাম্মদ মহিউদ্দিন হেলাল নাহিদের বিরুদ্ধে এবার কুমিল্লার আদালতে মামলা হয়েছে। মামলাটি দায়ের করেছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কুমিল্লার একজন উপদেষ্টা। রবিবার দুপুরে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কুমিল্লার পক্ষে মামলাটি দায়ের করেন সাংগঠনিক সিনিয়র উপদেষ্টা অ্যাডভোকেট আতিকুল ইসলাম। আদালত সূত্রে জানা গেছে, কুমিল্লার জ্যেষ্ঠ বিচারিক হাকিম ১ নম্বর আমলি আদালতের বিচার মাজহারুল ইসলাম শুনানি শেষে মামলাটি আমলে নিয়েছেন। তবে রবিবার বিকেল পর্যন্ত কোনো আদেশ দেননি তিনি। মামলাটি দায়ের সময় সেখানে বিএনপি সমর্থিত জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের ২ শতাধিক আইনজীবী উপস্থিত ছিলেন। বিষয়টি নিশ্চিত করে মামলার বাদী অ্যাডভোকেট আতিকুল ইসলাম বলেন, ডক্টর মুরাদ সাবেক প্রতিমন্ত্রী খালেদা জিয়ার নাতনি সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। আমরা মনে করি এটি শুধু জাইমা রহমানের জন্য সম্মানহানিকর নয়, এটি পুরো নারী সমাজের জন্য অপমানজনক। তাই জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে আমি মামলাটি দায়ের করেছি। আদালত মামলাটি আমলে নিয়েছেন। কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ায় মুরাদ হাসান ও বিতর্কিত উপস্থাপক মোহাম্মদ মহিউদ্দিন হেলাল নাহিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা। যাচ্ছি পরের সংবাদে। বিজয় সুবর্ণ জয়ন্তী উপলক্ষে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি বিজয় র্যালির আয়োজন করে। কাল দুপুর 2টায় র্যালি শুরুর আগেই বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হতে থাকেন। বিএনপি স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী র্যালিতে সরাসরি উপস্থিত না থাকলেও প্রতীকীভাবে চেয়ারপারসনকে এই মিছিলে যুক্ত করেছেন দলীয় নেতাকর্মীরা। বেগম জিয়ার মতো সাজিয়ে একজনকে নিয়ে আসা হয় র্যালিতে। তিনি যে অসুস্থ সেটা এই প্রতীকী উপস্থিতির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। খালেদা জিয়ার মুক্তি ও তাকে বিদেশে পাঠিয়ে উন্নত চিকিৎসার দাবিতে প্রতীকীভাবে একজনকে বেগম জিয়া সাজানো হয়েছে, যেখানে দেখা যায় তিনি অক্সিজেন মাস্ক পরে রয়েছেন। তিনি খুবই অসুস্থ এবং মুমূর্ষু অবস্থায় আছেন। র্যালিতে অংশ নিতে জাতীয় ও দলীয় পতাকা, জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি সংবলিত পোস্টার, প্ল্যাকার্ড হাতে নিয়ে নয়াপল্টনে হাজির হন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। স্বাধীনতা আর বিজয় স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারদিক। তবে বিজয় র্যালির স্লোগানের মূল ইস্যু খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে চিকিৎসার দাবি। খালেদা জিয়ার মুক্তি চাই, বিদেশে চিকিৎসার সুযোগ দিতে হবে, এটাই দলীয় নেতাকর্মীদের এবারের বিজয় র্যালির মূল দাবি। যাচ্ছি পরের সংবাদে। আগামী বছর সুবিধাজনক সময়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান Bangladesh এ সফর করবেন বলে আশা প্রকাশ করেছেন ইস্তাম্বুলে নিযুক্ত Bangladesh এর consul general doctor Mohammad Monirul Islam. শনিবার ইস্তাম্বুলের Bangladesh কনস্যুলেট অফিস জানায়, ইস্তাম্বুলে বিজয় দিবসের 50 বছরের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ও বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীর সমাপনী উদযাপন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে কনসাল জেনারেল একথা বলেন। কনসাল জেনারেল আশা প্রকাশ করেন, এরদোগানের Bangladesh সফরের মধ্য দিয়ে দুই দেশের সম্পর্ক নব উচ্চতা নতুন মাত্রা লাভ করবে। বিজয় দিবসের অনুষ্ঠানে স্বাগত বক্তব্যে কনসাল জেনারেল গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। তিনি আরও স্মরণ করেন মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী বীর শহীদদের, যাদের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে অর্জিত হয় স্বাধীনতা। যাচ্ছি পরের সংবাদে। 50টি বাস নিয়ে শুরু হচ্ছে ঢাকা নগর পরিবহনের কার্যক্রম। বাস রুট রেশনালাইজেশন কার্যক্রমের অংশ হিসেবে আগামী 26 ডিসেম্বর এই সেবা চালু হবে। কেরানীগঞ্জের ঘাটারচর থেকে কাঁচপুর পর্যন্ত প্রায় 21 কিলোমিটার রুটে ঢাকা নগর পরিবহনের বাস চলাচল করবে। রোববার বিকেলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনের বুড়িগঙ্গা হলে বাস রুট রেশনালাইজেশন কমিটির 20তম সভা শেষে এ তথ্য জানানো হয়। কমিটির সভাপতি ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস জানান, আগামী 26 ডিসেম্বর ঘাটারচর থেকে কাঁচপুর রুটে বিআরটিসির 30টি বাস এবং ট্রান্সসিলভার 20টি বাস নিয়ে ঢাকা নগর পরিবহনের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে। এই রুটের বাসগুলো হবে সবুজ রঙের। তিনি বলেন, প্রথম পর্যায়ের 50টি বাস নিয়ে যাত্রা শুরু হলেও কিছুদিনের মধ্যে এই রুটে মোট 100টি বাস চলাচল করবে। এ সময় কমিটির আরেক সদস্য এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম জানান, প্রথম দিন থেকেই এই রুটের বাসগুলোতে ই-টিকিং সিস্টেম চালু করা হবে। বাস বে যাত্রী ছাউনিগুলোর কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে বলেও জানান তিনি। এছাড়া প্রতিটি বাসের ড্রাইভার স্টাফদের নির্দিষ্ট পোশাক থাকবে, সেই সঙ্গে তাদের আইডি কার্ড গলায় ঝোলানো অবস্থায় থাকবে। সেই সব বাসই কেবল এই রুটে বাস পরিচালনা করতে পারবে বলে জানিয়েছেন মেয়র আতিক। সভায় বাস রুট রেশনালাইজেশনের কমিটির সদস্যরা ছাড়াও পরিবহন সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।